খুব সহজেই ঝটপট বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলের নাস্তায় কিভাবে আপনারা ফাঁকিবাজি নুডলস রান্না করবেন, আজ আমি আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। এই রেসিপিটা এতই সহজ আর এতই মজা যে কেউ চাইলে যখন খুশি মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। মাত্র একটি ডিম আর এক প্যাকেট নুডলসই আপনাদের দরকার হবে। তো আশা করছি আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো নুডলস রান্না করার জন্য এইখানে আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, যেহেতু বাচ্চাদের জন্য রান্না করব। তো তেল তো বাচ্চাদের জন্য, বড়দের জন্য, কারোর জন্য স্বাস্থ্যের জন্য উপকারী না, তাই অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এইখানে মোমো বানিয়েছিলাম, ওইটারে কিছুটা মাংসের পুর ছিল, ওইটার সাথে একটা পেঁয়াজ কুচি করে আমি একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আসলে ফাঁকিবাজি বা পাঁচমিশালি নুডলস রান্না আর কি, চিকেন ডিম দিয়ে। তো যেমনই হোক রান্নাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। তো এখানে আমি ডিমটা দিয়ে তারপরে লবণ দিয়ে দিলাম। আমার মতো কে কে এইভাবে ফাঁকিবাজি নুডলস রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। এটা কিন্তু খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়। তো এই যে আমার ডিম আর মাংসটা ভাজা শেষ হয়ে গেছে। এখন এইখানে আমি মিস্টার নুডলসের যে প্যাকেটে আছে ওইটার এক প্যাকেট আর অন্যটা থেকে অর্ধেকটা দিয়ে নিলাম। তারপরে এখানে আমি মশলাটাও দিয়ে নিলাম। এক প্যাকেট মশলা দিয়েছি, কারণ মাংসের ভিতরে অনেক রকমের মশলা ছিল। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু দেড় প্যাকেট নুডলস, এর জন্য আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, এতেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ভিডিওটি যারা দেখতেছেন ছোট্ট করে একটি লাইক দিয়ে প্লিজ ভিডিওটি দেখবেন। আপনাদের একটা লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে আমার ঝটপট আর ফাঁকিবাজি নুডলস রান্না করা শেষ। চাইলে আপনারা এইভাবে বাড়িতে একদিন ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুবই স্বাদ হয় এবং খুব অল্প সময়ে তাড়াতাড়ি হয়। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।